আসসালামু আলাইকুম অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা আবারও এই আরেকটা ভিডিও নিয়ে আসলাম যে এই গাড়িটা বিক্রি করা হবে। আর গাড়িটা একদম ফ্রেশ একটা গাড়ি, দুই হাজার বাইশ সালের গাড়ি, আর দুই হাজার ঘন্টা চলে গাড়িটা। গাড়িটা একদম ফ্রেশ একটা গাড়ি, আর গাড়িতে কোনো রকম কোনো কাজ কাম নাই। গাড়িটা দেখতে এখনও একদম নতুনের মতো। আর গাড়িটা তো ওইরকম কোনো কাজ কাম করাতে হবে না, গাড়িটা নিয়ে চাষ করতে পারবেন। গাড়িটা একদম ফ্রেশ, একদম নতুনের মতো দেখতে। গাড়িটা নিয়ে আপনারা মিনিমাম এক দেড় বছর কোনো রকম কোনো হাত দিতে হবে না। গাড়িটা আপনাদের লোকেশন হলো কুমিল্লা চাঁদপুর। আর গাড়িটা যদি কারো পছন্দ হয়ে থাকে, আমাদের এখানে শেষের দিকে নম্বর দেওয়া আছে, যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। গাড়িটা অনেক ভালো একটা গাড়ি হবে। আর গাড়িটা অনেকেই চিনবেন, যারা টিকটকে থাকেন বা টিকটকে যারা চালান তারা এই গাড়িটাও কম বেশি অনেক সময় ভিডিওতে দেখতে পারবেন। অনেক ভাইরাল একটা গাড়ি। আর গাড়িটা সব দিক দিয়ে একদম পারফেক্ট একটা গাড়ি। যারা অল্প বাজেটের ভিতরে বা কম টাকার ভিতরে গাড়ি খুঁজতেছেন বা সেকেন্ড হ্যান্ড গাড়ি যারা খুঁজতেছেন তাদের জন্য একটা ভালো একটা গাড়ি হবে এটা। আর রিল্যাক্সে নিশ্চিন্তে একদম এক দেড় বছর অনায়াসে আপনারা কাজকাম করানো ছাড়া চালাতে পারবেন। গাড়িটার যে কালার বা গাড়িটার যে কন্ডিশন একদম সব দিক দিয়েই ভালো আছে। আর আমাদের আরও কিছু বেশ ভিডিও আমরা আপনাদের দেওয়ার চেষ্টা করব। যারা গাড়ি কিনতে চান তারা অবশ্যই সাথে থেকে দেখতে পারেন। এখানে দেখতেছেন যে চেসিস নাম্বার দুই হাজার বাইশ সালের গাড়ি, আর দুই হাজার ঘন্টা চলে, গাড়িটা অনেক কম চলছে। গাড়িটা দেখতে এখনও একদম মানে পুরোপুরি নতুনের মতোই। যারা মূলত গাড়ি কিনতে চান তারা আমাদের পাশেই থাকেন। আর আমরা কম বেশি অনেকগুলো ভিডিও নিয়ে আসবো এই মাসের ভিতরে। তারা যারা গাড়ি কিনবেন তারা দেখতেই থাকেন। আর আমরা কোনো রকম কোনো গাড়ি বিক্রির জন্য যে আলাদা করে টাকা পয়সা দিতে হয়, আমরা ওই সবের ভিতরে আমরা থাকবো না বা থাকি না। যারা গাড়ি নিতে চান তারা ডাইরেক্টলি দেখতে পারেন, দেখা ওই বুঝে গাড়ি নিতে পারেন। তা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা গাড়ি বেচার জন্য মানে অ্যাড দিতে চান বা তারা আমাদের নিচের মোবাইল নম্বরে কল দিতে পারেন, তাহলে আমরা হয়তো আপনাদের বিক্রি করতে সাহায্য করতে পারি। আমরা এখন পর্যন্ত যতগুলো গাড়ি বিক্রি করেছি অবশ্যই সবাই ভালো জানে যে আমরা কিভাবে কি করে থাকি বা কিভাবে কি কতটুকু সাহায্য করে থাকি। তো সকলেই ভালো থাকবেন, সকলকে জানাই আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। হুম নামান।